তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, করজোরে অনুরোধ থাকবে ছোট ভাই হিসেবে, কিন্তু আপনারা জানেন যে এটা হচ্ছে একটা মানে এমন একটা কাজ যেখানে 1 মিনিট এখান থেকে সরা যায় না। এই ভিডিওটা শুধু আবদার হিসেবে আপনাদের কাছে প্রেজেন্ট করার উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে আপনারা একটু আমার দিকটা একটু বোঝার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি সুবহানাহু ওয়া সুবহানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা। আম্মা বাদ। আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খামারে ভিজিট করতে আসেন, এটা আমাদের জন্য খুবই ভালো লাগার একটা বিষয়। কিন্তু প্রতিদিন যদি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে 50 থেকে 60 জন করে মানুষ আমাদের খামারে আসেন, ভাই আমাদের কাজকর্ম করাটা একেবারে ডিফিকাল্ট হয়ে যায়। গত কয়েকদিন যাবত আমরা আমাদের খামারে টোটালি কোনো কাজকর্ম করতে পারছি না। যে পরিমাণ মানুষ আমাদের খামারে আসতেছেন, এই পরিমাণ মানুষের সাথে কথা বলে তাদেরকে সময় দিয়ে তারপর আমাদের খামারের কাজ করাটা আমাদের জন্য একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমাদের কাছে আসলে বা আমাদের খামার ভিজিট করতে আসলে আপনারা শুক্রবার এবং শনিবারে আসেন। এই দুই দিন আমরা আমাদের খামারের সব কাজ বন্ধ রাখবো, অর্থাৎ আমরা আগে থেকে কাজগুলো করে রাখবো। ওই দুই দিন আমরা কোনো কাজ রাখবো না। ওই দুই দিন শুধুমাত্র আমরা আপনাদেরকে সময় দেবো, আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা আমাদের খামারে ভিজিট করবেন, আমাদের কোনো সমস্যা নাই তাতে। কিন্তু প্রতিদিন যদি এরকম গ্যাদারিং হয় খামারে, এটা আপনারা নিজেরাও জানেন। আমাদের খামারে ছোট বাচ্চা থাকে বেশিরভাগ সময়ই, ব্রুডিং এ টাইগার মুরগির বাচ্চা থাকে, এদিকে কোয়েল পাখির বাচ্চা থাকে, হাঁস মুরগির বাচ্চা থাকে। তো এই বুডার ঘরগুলোর ভিতরে আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন। এটার একটা বায়োসিকিউরিটির ব্যাপার থাকে যেটা আমরা মেনটেন করতে পারি না। আর আমরা কাউকে নাও বলি না। আপনারা যারা আসছেন কেউ বলতে পারবেন না যে আমরা কাউকে না বলছি যে ভাই এটা দেখানো যাবেন বা ওইটা দেখানো যাবে না। আমরা সব দেখানোর চেষ্টা করি, আমাদের ক্ষতি হলেও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। কিন্তু এত পরিমাণে যদি মানুষ আসেন, আমাদের কাজ করাই অসম্ভব হয়ে যায়। দেখেন গত 2 দিন যাবত আমরা ভিডিও করতে পারি না, কোনো ভিডিও আপলোডও দিই নাই। এটার কারণ হচ্ছে যে আমরা কাজই করি না, তা কি ভিডিও দিব বলেন? এই জন্য বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে সপ্তাহে আপনারা 2 দিন আসেন, শুক্রবারে আসেন এবং শনিবারে আসেন। এই 2 দিন তো অফিস আদালত বন্ধ থাকে, তো এই 2 দিন আসেন, আমাদের জন্য একটু সুবিধা হয়, আপনাদের জন্য একটু সুবিধা হয় আর কি। আর আমি জানি আমাদের কাছে যারা আসেন তারা প্রয়োজনে আসেন, বিনা প্রয়োজনে কেউ আসেন না এবং কাজের জন্যই আসেন। যেহেতু কাজের কথা বলতে আসেন, সেটা আমাদের কাছে খুব ভালো লাগে যে আসলে মানুষের মধ্যে এক ধরনের পরিবর্তন আসছে, মানুষ কাজ করতে চায় বা মানুষ খামার করতে চায়, এইসব বিষয় নিয়ে মানুষ উদ্বুদ্ধ, এটা আমাদের কাছে ভালো লাগে। কিন্তু আমি সবাইকে সময় দিতে পারি না, এটার একটা কারণ, এটা আপনারা জানেন যে আমি নিজে কাজ করি। যেহেতু আমি নিজে কাজ করি, আমার খামারে যদি আমি অন্য অন্য মানুষ দিয়ে কাজ করাইতাম এবং তারা কাজ করতো, আমি আপনাদের সাথে কথা বলতাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু কাজ যেহেতু আমি নিজে করি, সেক্ষেত্রে হচ্ছে সব থেকে বড় সমস্যাটা হয়। আমি আসলে আজকে আমাদের খামারের এই সাইডটাতে সবকিছু আটকাই দিছি, একবারে সবকিছু আটকাই দিয়ে চারপাশ দিয়ে, তারপর হচ্ছে আমরা তিনজনে মিলে এই যে এখানে ঘি বানানোর জন্য ট্রাই করতেছি আর কি। তারপরেও মানুষ আসতেছে, ওইখানে বসায় রাখতেছে যে ভাই একটু বসেন, হাত জোর করে অনুরোধ করে বলতেছে ভাই একটু বসেন, আমরা একটু কাজ সেরে আপনাদের সাথে এসে কথা বলতেছি। কিন্তু আপনারা জানেন যে এটা হচ্ছে একটা মানে এমন একটা কাজ যেখানে 1 মিনিট এখান থেকে সরা যায় না। তারপর আমরা তিনজন লোক এখানে কাজ করতেছি যাতে একজন মানুষ সরে গেলেও আরেকজন থাকে আর কি। কিন্তু এইরকম যদি প্রতিদিন হয় ভাই, আমাদের তো একটা জীবন জীবিকার ব্যাপার এগুলা, তাই না? আমাদের কাজ যদি বন্ধ হয় আপনারা ভিডিও পাবেন না। এই যে 2 দিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছে না, মূলত কারণ এটাই যে এত পরিমাণে মানুষের গ্যাদারিং আমাদের পক্ষে আসলে ট্যাকেল দেওয়া পসিবল হচ্ছে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, করজোরে অনুরোধ থাকবে ছোট ভাই হিসেবে, সেটা হচ্ছে যে আপনারা সপ্তাহে 2 দিন আসেন। হ্যাঁ, আমি আদর আপ্যায়ন যতটুকু ছোট মানুষ হিসেবে করা দরকার আমি আপনাদেরকে করবো ইনশাআল্লাহ, কোনো কমতি রাখবো না। আমার আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন। কিন্তু কাজ যেহেতু আমি নিজে করি, মানে সব কাজই আমি নিজে করি, এটা আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন।
যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে সব কাজ আমি নিজেই করি। এই কারণে হচ্ছে আমি সময় দিতে গেলে এই সব কাজগুলো বন্ধ হয়ে যাবে আর কি। যত মানুষই আসেন, সেটা আমি শুক্রবার শনিবার বললাম, শুক্রবার শনিবার না আসে আপনি অন্যদিনও আসলেন, তারপরেও কোনো সমস্যা নাই, কিন্তু আমি আপনাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবো না, আর আমি কোনোদিন করিও নাই। এই ভিডিওটা শুধু আবদার হিসাবে আপনাদের কাছে প্রেজেন্ট করার উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে আপনারা একটু আমার দিকটা একটু বোঝার চেষ্টা করেন। আসলে আমি যদি কাজ না করতে পারি ভাই, আমার তো একটা জীবিকা এটা, হ্যাঁ, আমার একটু সমস্যা হয়ে যায় আর কি। তো আপনারা একটু আমার প্রতি রহম করার চেষ্টা করবেন, যেন আল্লাহ তাআলা এগুলো আপনাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।